আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
বসি বের করে না, বসি
আজকে বিশ কেজি চারের কিছু আইটেম দিলাম। এই চারগুলো বহু রকম আইটেম, ষোলো পিস আইটেম দিয়ে এই চারগুলো তৈরি করবে। যেমন আছে ঘির ছাঁচি আছে দুই কেজি, আউবেল আছে দুশো গ্রাম, দু আউবেল দুশো গ্রাম, এটা একাঙ্গি আছে আড়াইশো গ্রাম, এটা আছে জটামানসি একশো গ্রাম, কাকলা আছে তিনশো গ্রাম, লটকন দানা একশো গ্রাম, জয়ত্রী আছে পঁচিশ গ্রাম, আচরণ মরা মানসি যাকে বলে এটা দিছি তিনশো গ্রাম, এটা আছে আপনার বলে পচা পাতা আছে একশো গ্রাম, এটা আছে বুসকি দানা দুশো গ্রাম, এটা বলে মহুয়া ফুল, এটা মহুয়া ফুলের মিক্সচারের জন্য পারফেক্ট জিনিস, এটা দিছি তিনশো গ্রাম। এটা আছে লতা কস্তুরি, এটা আছে একটা দেখুন ঘোরবাজ, এটা আছে ঘোরবাজ দেওয়া হয়েছে তিনশো গ্রাম, আর এই যে মেথি দেওয়া হয়েছে দুশো গ্রাম, আর এটা আছে তাম্বুল, এর তাম্বুল দেওয়া হয়েছে দুইশো গ্রাম।
ভাই, এখানে এই বসি না, এই বসে মাছ খুব আরাম
সর্বমোট মাল মেলাইয়ে ষোলোটা আইটেম দেওয়া। এই যে তার মধ্যে অনেকগুলো মাল আছে। আর আমার এই ভাইয়ের, এই যে আমার সেই ভাই,
মর্যাদা কোম্পানি মেলা। তাই কি
বলেন বলেন, এই যে
মোহাম্মদ জয়নুর হোসেন।
চৌগাছা বলো।
আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান।
এটি বলেন, আপনার নাম?
মোহাম্মদ মশিউর রহমান,
হুম
আমি বলতে পারছি কি কি বলতে হবে কি?
গ্রাম মুক্তার,
বলেন।
ওই গ্রাম মুক্তারপুর চৌগাছা, এই আর কি ঠিকানা। মাছ মারা চার আমরা এইগুলো কিনলাম,
আমরা চৌগাছা থেকে আসছি, গ্রাম মুক্তারপুর, ধুলিয়ান ইউনিয়ন।
মাছ মারা চার গুলো কিনেছি।
মাছ মারা চার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে নিজেরা তৈরি করব।
এই যে জিনিসগুলো দেখান, জিনিসগুলো আপনি দেখান এখানে যে আমরা এই জিনিসগুলো কিনছি।
যাই হোক, এই যে যে সেই মালগুলো, এই আমি এই মালগুলো দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। আমার এই চ্যানেলটার সঙ্গে আপনারা সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার সহযোগী করবেন। এই যে আমার সেই ভাইগুলো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।